তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 9:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি, ভালো করেই করছি তারা।
ভালো করে করো,
তো এখানে মেয়ে স্কুল যাবে, মেয়েকে রেডি করছি। আর আজকে হাজব্যান্ড হচ্ছে গেছে শ্বশুরমশাইকে নিয়ে সকাল সকালই বেরিয়ে গেছে হচ্ছে, সেই টেস্ট দিয়েছে অনেক রকমের, সেটা করাতে।
বেকা হলে কিন্তু আমি জানি না,
আমার মাথাটা কেটে যাচ্ছে। আরে ব্যাকা হবে না, তুই মাথাটা সোজা কর তাহলেই হবে। এখানে মেয়ের খাওয়া দাওয়া সব কমপ্লিট, মেয়েকে রেডি করিয়ে এবার আমি রেডি হব। আর শ্বশুরমশাই আর হাজব্যান্ড কখন আসবে তার কোনো ঠিক নেই, চলে আসবে। অনেক কটা টেস্ট দিয়েছে, যেখানে ডাক্তার দেখিয়েছে সেখানেই ওখানে রিপোর্ট করাতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
জানি না।
দেখো না ভালো হয়েছে, আরে ভালো হয়েছে।
বাজে হয়েছে, ভালো করে করো না, কালকে তো ঠিক করলে
এই চুল বাঁধা নিয়ে প্রত্যেকটা দিন অশান্তি, প্রত্যেকটা দিন অশান্তি, জানো তো, প্রত্যেকটা দিন।
বন্ধ করে দেবো কিন্তু আমি।
তুই মাথা সোজা কর, মাথা সোজা করবি, ঠিক আছে? এবার দেখ, ঠিক আছে?
না, ওখান থেকে
হেয়ার ব্যান্ড দিবি? হ্যাঁ
না।
দেখ, ওকে। তো মেয়েকে তো রেডি করলাম, এদিকে আমি এখন রেডি হব। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তো আমি সেরকমভাবে কোনো কিছু করব না, তবে সকাল থেকে না খেয়েই আছি। ঘরে শিবকে পুজো দেবো, আর আমাদের তো আজকে ভাত খেতে নেই, আটা ময়দা খেতে হয়, ওই নিরামিষভাবেই করছি। ছোলার ডাল সিটি হচ্ছে। মেয়েকে স্কুল দিয়ে আসার সময় পনিরটা কিনে নিয়ে আসবো, আর আলু ভাজা করেছি, সবজি সেরকম নেই ঘরে, এই দিয়ে ওদের ভাত খাওয়া হয়ে যাবে, আমি রুটি খেয়ে নেবো। আবার বাবা তো রুটি খাবে রাত্রে, ছোলার ডাল দিয়ে বাবা খেয়ে নেবে। চালটা ভিজিয়ে রেখেছি, ভাতটা এসে বসাবো, কারণ ভাতের ছোঁয়া লাগলে আমি আর খেতে পারবো না, বুঝতে পেরেছো? যার জন্য এখন বন্ধ থাক, আমি মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর বাদবাকি ঝটপট ঝটপট করে কাজ সারবো। এদিকে ঘরটার সব গোছানো হয়ে গেছে, এই ঘর ওই ঘর সব গোছানো হয়ে গেছে, অনেক জামা কাপড় কেচে দিয়েছি। হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, তখন কটা বাজে, 8:30টার সময় বেরিয়েছে, তো অনেক জামা কাপড় কেচে দিলাম। এখন ছটপট ছটপট করে মেয়েকে দিয়ে এসে তারপর তোমাদের সামনে আসছি, কেমন? চল। তো মেয়েকে দিয়ে চলে এসেছি, আসার সময় পনির আর মিষ্টি নিয়ে আসলাম ঠাকুরের। এখন হচ্ছে ডালটা ফোড়ন দেবো, পনিরটা করবো তাড়াতাড়ি করে। আর রান্না করতে করতে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব, কারণ আবার মনে হয় মেয়েকে আমাকে নিতে যেতে হবে। ঠাকুরের বাসন মাজা হয়নি, ঠাকুরের জল ধরা হয়নি, মাথায় শ্যাম্পু করব, মানে জল থাকতে থাকতে আমাকে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে হবে। তাই তোমাদের সামনে আমি আর এখন আর আসছি না, ঠিক আছে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। মানে সব কিছুই ধরো টাইম অনুযায়ী আমাকে করতে হবে। টাইমের মধ্যে যদি আমি কাজ না সারি তাহলে আমি ঠাকুর পুজোর জল পাবো না, টাইমের মধ্যে যদি কাজ না সারি তাহলে মেয়ে আনার টাইম হয়ে যাবে, অনেক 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 ব্যাপার। তো চলো এখন আমি ফোনটা রেখে দিচ্ছি, পরে তোমাদের সামনে আসি, কেমন? পুরো খেপি লাগছে না? স্নান টান করে জাস্ট সিঁদুরটা ছুঁয়ে পুজো দিতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে কটা, 1টা 11। তো কত তাড়াতাড়ি কাজ সেরেছি ভাবতে পারছো তো? প্রায় তখন কটা বাজে, 12:45 বাজে। তখন আমার সমস্ত কাজ মাজ, মানে কাজ মাজ তো আগেই হয়েছে, মানে স্নান টান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ঠাকুরের জল ধরে ঠাকুরের বাসন মেজে সব কমপ্লিট। তো পুজো দিতে দিতে এখন 1টা 11 বেজে গেছে, আমার পুজো দেওয়াও কমপ্লিট। এই দেখো বাড়ির শিবকেই জল ঢাললাম, আর কোথাও যাব না। ভীষণ সুন্দর লাগছে না বলো? আর এই লাড্ডু নিয়ে এসেছিলাম, ব্যাস ওপরের ঠাকুরকে দিয়েছি, আমার বড় মা, সবাইকে। এখন হচ্ছে প্রসাদ টান দিয়ে একটু রেস্ট নেব, তারপর হচ্ছে রুটি করব। আটাটা মেখেই রেখেছি, কাজের মধ্যে তাড়াতাড়ি করে আটাটা মাখা থাকলে কি বলো তো রুটি করতে আর সমস্যা হবে না। পরে আবার মনে হবে যে আর আটা মাখো রুটি করো, ওটা ভীষণ আমার ঝামেলা লাগে। জন্য আটাটা মেখে রেখেছি, ভাতও হয়ে গেছে, সব কিছুর কাজ কমপ্লিট। হাজব্যান্ড আর শ্বশুরমশাই আসতে প্রায় 2টো বাজবে। যদি টাইম মতো চলে আসে 2টোর মধ্যে তাহলে হাজব্যান্ডই যাবে মেয়েকে আনতে, আর যদি না হয় তাহলে আমাকে যেতে হবে। তো চলো প্রসাদ টান দিই, প্রসাদ একটু খাই, তারপর তোমাদের সামনে। গুড আফটারনুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি। যথারীতি মেয়েকে আমাকেই আনতে যেতে হবে, তো হাজব্যান্ড ফোন করে বললো আমাকে যেতে। আর টাইমটা ঠিক এমন টাইমে হয়েছে, জাস্ট আমি বেরোবো তার হয়তো 5-10 মিনিট পরে হাজব্যান্ড ঢুকবে বা 20 মিনিট পরে এরকম। তো ও তো আর তখন যেতে পারবে না, তা আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 2:16। তো আমি বেরিয়ে যাব এক্ষুনি। আর চলো সানগ্লাসটা পরে নিই। বাইরে কি রোদ, কি রোদ, তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, গরম সহ্য করা যাচ্ছে না। দুদিন ওয়েদারটা খুব ভালো ছিল, আবার চরম রোদ উঠেছে। একদিকে ভালো হচ্ছে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাচ্ছে। তো চলো আসি, তারপর কথা বলছি, ঠিক আছে?
তো এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ।
এখানে দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। এখন না আমার রুটি খেতে বেশ ভালোই লাগে জানো তো, অনেক রকম সবজি হবে তাহলে রুটি খেতে কোনো সমস্যা নেই। আর আস্তে আস্তে রুটি করা একটু একটু শিখছি, তো হ্যাবিট হয়ে যাবে। মানে কি বলো তো, করতে করতেই মানুষের হ্যাবিট হয়ে যায়, না করলে সে জিনিসটা শেখার আগ্রহ থাকে না। এখন যেহেতু বাবা বাড়িতে এসছে না, করছি তো বেশ রুটি নরমও হচ্ছে আর ভালোও লাগছে করতে, আর একটা ইন্টারেস্ট পেয়ে গেছি এরকম। আর হাজব্যান্ড আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তারপর আমি নিচে বসে খাচ্ছি। তো ফ্রেন্ডস, আবার একটু রেডি হয়ে গেছি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর দেখছি হাজব্যান্ড আর শ্বশুরমশাই হচ্ছে মানে ফ্রেশ হয়ে বসে আছে, আমি কখন এসে ভাত দেবো। তো এসে ভাত দিলাম, পাঁপড় ভাজলাম, রুটি করলাম, তারপর আমি খেলাম, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন উঠে একটু রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব। ভাত আছে, তরকারি টরকারি সব আছে, আটা মাখা আছে, আসবো বাজার থেকে আসবো, রুটি করব, শ্বশুরমশাই খাবে রুটি আর আমি খাবো। আর হচ্ছে বাজারে যাচ্ছি তার কারণ হচ্ছে আজকে সেল শেষ, কিছু কেনাকাটা করব, টুকটাক কিছু, মানে এমন কোনো কিছু যে হাই ফাই সেরকম কিছু না, জাস্ট টুকটাক কিছু কেনাকাটা করব। রূপাও যাবে, রূপার আমি যাব, ঠিক আছে? মেয়ে এখানে পড়তে বসেছে। তো চলো বাজারে যাই, তোমার সাথে শেয়ার করবো। আজকে প্রচণ্ড ভিড় হবে, ঠিক আছে? তো চলো বাজার থেকে আসি, পরে দেখা হচ্ছে।
বললাম তো, আর আরে বাস টোটোর জন্য আরো বেশি যেন হাঁটাই যাচ্ছে না। অবস্থা, আমার অবস্থা পুরো খারাপ। দেখো, এইটা একটা, পিঠে একটা, এখানে একটা, চারটে ব্যাগ নিয়ে আমি হাঁটতে পারছি না। পুরো সর্বনাশ। এত বাজার করেছি, সবজি বাজার থেকে শুরু করে মুদিখানার বাজার, কেনাকাটা, বেডশিট সব কিছু। মেয়ের ব্যাগ ছিঁড়ে গেছিলো, সেটা সেলাই করেছি। মানে হাঁটতে পারছি না। রূপার হাতও, রূপা যে আমাকে হেল্প করবে সেটাও পাচ্ছে না। তো ঠিক আছে, অনেক বেজে গেছে, প্রায় 9:45। বাড়ি যাব, ড্রেসটা চেঞ্জ করে নাকে মুখে আগে রুটি করব। শ্বশুরমশাই বসে আছে, চল আমি পাচ্ছি না এক হাতে দুটো ব্যাগ ধরতে। টাটা, যদি ভালো থাকি তাহলে রাতে দেখা হবে, যদি ভালো থাকি বা বেঁচে থাকি রাতে দেখা হবে, তাহলে কাল সকালে, ঠিক আছে? চলো এখনের মতো গুড নাইট।
রাতের ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, বাবা আর হচ্ছে হাজব্যান্ড হচ্ছে ঘুমিয়েও পড়েছে, আর আমি এদিকে কালকে রান্না করব সেই সবজিগুলো কেটে নিচ্ছি। আসার পর কত কাজ করেছি জানো, মানে পুরো নাকে মুখে লেগে গেছে, এত কাজ করেছি। রুটি করেছি, সবাইকে খেতে দেয়া, রাতের বাসন মাজা, তারপর পরের দিন যেহেতু সংক্রান্তি এর জন্য সব এঁটো কাটো সব রান্নাঘর সব পরিষ্কার করা হয়েছে। তারপর বসেছি যে না অনেক রান্নাবান্না আছে পরের দিন, এর জন্য সব কাটতে বসেছি। আর এখানে কিন্তু আমার মেয়ে আমাকে ভিডিওটা করে দিচ্ছে, মেয়েকে বলেছি একটু ক্যামেরাটা ধরে দে, তো ও ধরে দিয়েছে। তো সবজি টবজি মোটামুটি সম্পূর্ণ কাটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো এবার আমি ফ্রিজে রেখে দেবো।
আর আমি রাতের বেলায় সবজি কাটলে না ফ্রিজেই রেখে দিই, বেশ ভালোও থাকে আর তাড়াতাড়িও পরের দিন কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়, চিন্তা থাকে না যে কী রান্না করব না রান্না করব। তারপর এখানে দেখো যে বাজার থেকে গ্রসারিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ব্যাগ থেকে বের করে রাখছি, কাল সকালে ভরে ফেলবো। তো এখানে অনেক কিছুই নিয়ে এসেছি, মানে কি বলতো আমি বেশি এক্সট্রা গ্রসারি জিনিসপত্র কিনি না মুদিখানার বাজার, যেটুকু প্রয়োজন সেটুকুই নিই, কারণ রাখার সমস্যা থাকে। আবার ধরো অনেক সময় কি হয় ফাঙ্গাস পড়ে যায়, অনেক সময় বিস্কিট বেশি আনলে নরম হয়ে যায়, অনেক সমস্যা। এর জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আনার চেষ্টাই করি। সংসার তো গুছিয়ে করতে হবে বলো তো, শুধু তো খরচা করলে আনলেই হলো না, একটু হিসাব করে চলতে হবে। মাঝে মধ্যে তো নিজেকে মনে হয় যেন রোজগেরে গিন্নি হয়ে গেছি, টিভিতে একটা শো হতো না, ওরকম নিজেকে মনে হয়। বিয়ের আগের থেকে কি বলো তো বাপের বাড়ির সব দায়িত্ব নিজেই করতাম। দুই দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সম্পূর্ণ সংসারের দায়িত্ব আমার ঘাড়েই পড়েছিল। দায়িত্ব বলতে রান্না বান্না, ঘর গোছানো এগুলো তো করতেই হয়, পুরোপুরি রান্নার দায়িত্ব আমার ছিল, যেন বিয়ের পর কোনো সমস্যা হয়নি। সম্পূর্ণ গুছিয়ে সংসার চালাতে আমি বেশ ভালোবাসি। যে এক্সট্রা টাকা আছে বলে খরচা করে ফেলবো, টাকা আছে বলে এটা নষ্ট করবো, সেরকম আমি কিছু করি না। আমি বেশ হিসেব করে সংসার চালাতে খুব ভালোবাসি আর এখনও পর্যন্ত আমি করে আসছি, যার জন্য আমাকে অনেকেই বলে তুই পুরো পাক্কা রোজগেরে গিন্নি, পাক্কা সাংসারিক হয়ে গেছিস। তো এটা কি বলতো, এটা তো ভালো তাই না বলো, হিসেব করে সংসার চালাতে তো সবাই পারে না, কজন পারে। তো যাই হোক, এখানে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এবার চলে এসেছি রুমে, ফ্রেশ হয়ে গেছি। এবার একটু রাতের স্কিন কেয়ার করছি, একদম সামান্য, বেশি আমি স্কিন কেয়ার করি না। এই চুলটা একটু বেঁধে নেব, একটু নাইট ক্রিম, আর 12 মাস আমার লাগে হচ্ছে বোরোলিন, তো ব্যাস। তো সারাদিন অনেক ধকল গেছে, ঘরে বাইরে সম্পূর্ণ সামলাতে সামলাতে প্রচণ্ড ক্লান্ত। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Good night, bye bye.